Hello India, welcome to Newssuper. আপনাদের সঙ্গে আমি তানিয়া। শুরুতে খবরের যে দিকের ওপর নজর রাখবো, গতকাল নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করে চলেছে টান টান উত্তেজনা এবং তোলপাড়। একদিকে দেখা গিয়েছে এই নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করে যেখানে নবান্নের রাজপথে তিলোত্তমা অর্থাৎ অভয়ার বাবা মা তারা যেমন রাস্তায় ছিলেন, এর পাশাপাশি বিরোধী শিবিরের যারা রয়েছেন অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সেই সকল নেতা নেত্রীদেরও কিন্তু গতকালে এই নবান্ন অভিযানকে দেখা গিয়েছে। তো সেই প্রসঙ্গে আমরা বলে রাখতে চাই, এই নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করেই কিন্তু মহামান্য হাইকোর্টের কিছু নির্দেশিকা ছিল। এর পাশাপাশি কলকাতা পুলিশের দিকে যদি নজর রাখি, সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের জাভেদ সামি, কলকাতা পুলিশের নগরপাল আইপিএস মনোজ কুমার ভার্মা তার বার্তা, যেখানে তারা বারংবার বলছেন যে নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করে কোনো আবেদন কিন্তু আসেনি। এবার আসি এই নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানে একদিকে দেখা গিয়েছে তিলোত্তমার মা, তিনি দাবি রাখছেন যে এই নবান্ন অভিযানে তার মেয়ের ন্যায় বিচার চাইতে গিয়ে তার হাতের শাখা পলা ভেঙে গিয়েছে, পুলিশের মারে সেটা ভেঙে গিয়েছে, এমনটাই দাবি রাখছেন তিলোত্তমার মা।
বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে। অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে। আমাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়, সেখানে আমাকে মারা হয়েছে। এই আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে 4-5 জন পুলিশ। আমি অনড় রয়েছি, আমি তাহলে পুলিশ যদি না সরায়।
আমাকেও মেরেছে। আর পুলিশ।
এর পাশাপাশি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার মন্তব্যটাও একবার দেখে নেব।
শালা মমতা, প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
আপনারা সকলেই দেখতে পারলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কি সম্বোধন করলেন। দেখুন, একটা প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল এবং একদিকে শাসক দলকে আক্রমণ, সমস্ত কিছু আমরা দেখি এবং আমরা সেগুলো ব্রেকিংয়ের মাধ্যমে আমরা আমাদের খবর সম্প্রসারণেরও চেষ্টা করি। কিন্তু এই যে ভাষা, ভাষার ব্যবহার তথা অপব্যবহার, এই দুটোর ব্যারিয়ার যদি আমরা একটু লক্ষ্য করতে চাই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর মতো একজন বিরোধী দলনেতা তার গতকাল নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করে তিনি যে ভাষা শব্দগুলো, যে শব্দ বন্ধনী তিনি ব্যবহার করেছিলেন, কলকাতা পুলিশ কমিশনারকে পার্টিকুলার টার্গেট করে যে কথাগুলি তিনি বলেছিলেন গতকাল, সে ভাষা কি আপনারা বা আমরা বলতে পারি একেবারেই সমীচীন? এর আগে আমরা দেখেছিলাম শাসক দলের দাপুটে নেতা নকুলদানা, গুড় বাতাসা, বিশাল তাবড় তার, অর্থাৎ অনুব্রত মণ্ডল, তাকেও আমরা শুনতে পেয়েছিলাম থানার বড়বাবুকে তিনি অন ফোন কল রেকর্ডের মাধ্যমে তার ভাষা তিনি কি কি বলেছিলেন, একেবারে ব্যক্তিগত আক্রমণে কিন্তু চলে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল, অর্থাৎ বাংলার বাঘ একদা যিনি ছিলেন। তারপরেই আমরা যদি এই নবান্ন অভিযানের কেন্দ্রীকরণ করে শুভেন্দু অধিকারীর এই ভাষা, সেই কথা যদি আমরা তুলি, তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে যদি অনুব্রত মণ্ডলের সেই বাংলার বাঘের কথার যদি তারতম্য ঘটাই, তাহলে কি কোথাও কি খুব একটা বেশি তারতম্য আছে? দেখুন, বাক স্বাধীনতার অধিকার সকলেরই আছে, সকলেই তার নিজের মতামত প্রয়োগ করতেই পারে, কিন্তু কাউকে, কোনো একজন ব্যক্তিকে পার্টিকুলার ব্যক্তিগত আক্রমণ কি করা যায়? শুভেন্দু অধিকারীর মতো একজন দুধে রাজনীতিবিদ, তিনি কলকাতা পুলিশ কমিশনারকে পার্টিকুলার টার্গেট করে যে ভাষাটি প্রয়োগ করলেন গতকাল সমস্ত সাংবাদিকদের সামনে, আরও দলনেতারা তারা ছিলেন, বিরোধীরা, সকলের সামনে এই ভাষার শব্দ মাধ্যম দিয়ে এই প্রতিবাদে উনি কি ভাষাটা বোঝাতে চেয়েছেন, মানে অর্থাৎ আমাদের বক্তব্য যে এই প্রতিবাদের শব্দবন্ধনের মধ্য দিয়ে তিনি অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছিলেন। এবারে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব গতকালের এই নবান্ন অভিযান, অর্থাৎ নির্দেশিকা না থাকা সত্ত্বেও এই নবান্ন অভিযানকে কেন্দ্রীকরণ করে পুলিশ প্রশাসনের ওপরে কি কি হয়েছিল। একদিকে দেখা যাচ্ছে যে পুলিশ তিনি রাস্তায়, নবান্নের রাজপথের রাস্তায় মার খাচ্ছেন, কোনো কোনো পুলিশ আহত হয়েছেন এবং সেই সকল পুলিশ আধিকারিকদের আজ দেখতেও গিয়েছিলেন Kolkata police commissioner IPS Manoj Kumar Verma. সেই দৃশ্যটাও একবার দেখানোর চেষ্টা করব।
অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে। এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই, কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে, যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে, নিশ্চয়ই তদন্ত করা হবে। আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
এবারে আসি বর্তমান Kolkata police commissioner learned IPS Manoj Kumar Verma. কে এই মনোজ ভার্মা? পাহাড় থেকে জঙ্গলমহল, ব্যারাকপুর শিল্পাঞ্চলে যখন কঠিন পরিস্থিতি, সেই সময়ের পাশাপাশি কলকাতাতেও যখন অভয়াকে নিয়ে কলকাতার রাজ্য রাজনীতি, রাজপথ সমস্ত কিছু তোলপাড়, সেই কঠিন সময়ের মোকাবিলাতেই এই দুদে আইপিএস অফিসার অর্থাৎ দাবাং অফিসার মনোজ কুমার ভার্মার আবির্ভাব। কঠিন সময়ের মোকাবিলা হোক বা কঠিন পরিস্থিতি সামলানো হোক, সেই সমস্ত সময় আমরা দেখতে পাই এই মনোজ কুমার ভার্মা, এই দুদে আইপিএস অর্থাৎ দাবাং অফিসারকে আমরা দেখতে পাই। এলো পাথারি ইট বৃষ্টি 2019 সালটা। ব্যারাকপুরে তখন সিপি মনোজ কুমার ভার্মা বন্দুক উঁচিয়ে লাঠি শানিয়ে একেবারে দাবাং মেজাজে মনোজ ভার্মা। তিনি চ্যালেঞ্জকে মোকাবিলা করতে কিন্তু ভয় পান না। সরাসরি ক্রিমিনালের চোখে চোখ রেখে মাঠে ময়দানে থাকেন মনোজ ভার্মা। দাবাং অফিসারকে লাঠি হাতে উন্মত্ত বিক্ষোভকারীদেরও সামাল দিতে দেখা যায়। তিনি মনোজ ভার্মা, কলকাতা পুলিশের নগরপাল, যেন এক দাবাং অফিসার। রিলে ফেমাস হওয়ার মতো তার কলারে কোনো সানগ্লাস থাকে না, কিন্তু কাঁধে থাকে তার বিরাট দায়িত্ব। পাহাড় থেকে জঙ্গলমহল ঠান্ডা করেছেন এই মনোজ কুমার ভার্মা, এই আইপিএস দুদে অফিসার। 2017-তে যখন পৃথক রাজ্যের দাবিতে দার্জিলিং গরম, পাহাড়ে সেই সময় পরিস্থিতির মোকাবিলার জন্য পাঠানো হয় মনোজ ভার্মাকে। আহত হলেও ময়দান কিন্তু ছাড়েননি এই মনোজ। এবারে আসি একটু জঙ্গলমহলের দিকে। সালটা 2009, তখন তিনি অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ছিলেন। সেই সময় জঙ্গলমহলের সাধারণ মানুষ থেকে আমজনতা এক কঠিন পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছিলেন, কারণ মাওবাদীদের দৌরাত্ম্য তখন ছিল প্রবল।
সেই মাওবাদীদের দৌরাত্ম্য ঠেকাতেও বড় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন মনোজ ভার্মা। উত্তর থেকে দক্ষিণ সারা রাজ্য জুড়ে তার নানা কীর্তি সামনে এসেছে। এর আগে কলকাতা পুলিশের ডিসিডিডি স্পেশাল পদে ছিলেন মনোজ ভার্মা, ডিসি ট্রাফিকেও ছিলেন তিনি। মঙ্গলবার ঠিক বিকেলে যখন রাজ্য জুড়ে রাত দখলের লড়াই, যখন রাজ্য জুড়ে তিলোত্তমার ন্যায় বিচার চাওয়ার লড়াই, সেই কঠিন পরিস্থিতির সময় কলকাতা পুলিশ কমিশনারের দায়িত্ব কাঁধে তুলে নেয় মনোজ কুমার ভার্মা। এর পাশাপাশি আমরা কলকাতাতেই কিছুদিন আগেও মনোজিৎ মিশ্রের মতো কিছু কাণ্ড আমরা দেখেছি, যেখানে কলেজ ছাত্রীর কে তার কলেজ ক্যাম্পাসের মধ্যেই যৌন হেনস্থার শিকার হতে হয়। সেই কঠিন পরিস্থিতিও কিন্তু চ্যালেঞ্জের সাথে মোকাবিলা করেছেন কলকাতা পুলিশ কমিশনার এবং সকলেই তার এই কাজকে সাধুবাদ জানিয়েছেন, বিরোধী থেকে শাসক। সবশেষে একটাই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আইনের ওপরে কেউ কিন্তু নয়, সকলেই আমরা সকলেই আইনের আওতাভুক্ত। তাই আইনের গণ্ডির মধ্যে থেকে আমাদের এই যে কদর্য ভাষা দিয়ে আক্রমণ, কদর্য ভাষার মাধ্যমে অশ্রাব্য গালাগাল সম্বোধন করে কাউকে ব্যক্তিগত আক্রমণ কতটা সমীচীন, তার জবাব থাকবে আম জনতার কাছে, প্রশ্ন আমাদের। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।